এখানে কোন পার্টির লিডার কার দরদ হলো আমাদের দেখার দরকার নেই আমরা ঠিক থাকলে সব কত বছর না আমরা বাজারের মাল কত বছর না আমরা যদি বাজারে না উঠি কত বছর ফাঁকা হয়ে যাবে বিশ্বাস করলে আমার ভয় হচ্ছে মন্দিরে গরুর মাংস ফেলবে না এটা আমার ভয় হচ্ছে বাংলার মানুষ অবগত আছে যে গদি মিডিয়ারা এরা এত নিজ এত নিচই নেমে গেছে এরা কোন দিন গরুর মাংস নিয়ে মন্দিরে ফেলবে আর মসজিদে ফেলে হিন্দু দাঙ্গা লাগাবে বর্বরতার বিরুদ্ধে আপনারা সভা করছেন কিন্তু আমরা জানি রাজ্যের সরকার বা তৃণমূল কংগ্রেস মুসলিম দরদি সেই জায়গায় দাঁড়িয়ে রাজ্যে তৃণমূল কংগ্রেস বা বাংলার মুখ্যমন্ত্রী সেভাবে কোনো ফিলিস্তিনকে নিয়ে প্রতিক্রিয়া দেননি কি বলবেন দেখেন তৃণমূল সরকার কি কংগ্রেস সরকার কি সিপিএম সরকার মুসলিম দরদি কি না দরি সেটা পাবলিক বলবে আমরা বাংলার মানুষ বাংলার মুসলমানরা আমরা হিন্দু দরদি খ্রিস্টান দর দিই শিখ দরো শিখ খ্রিস্টান হ্যাঁ আমার হিন্দু ভাইরা এরা মুসলমান দরো এখানে কোন পার্টির লিডার কার দরদ হলে আমাদের দেখার দরকার নেই আমরা ঠিক থাকলে সব কত বছর না আমরা বাজারের মাল কত বছর না আমরা যদি বাজারে না উঠি কত বছর ফাঁকা হয়ে যাবে দেখেন সারা বিশ্বের মানুষ অবগত আছে ইসরাইল যুদ্ধের নামে যে বর্বরতা চালিয়েছে বাচ্চা শিশুদের হত্যা করছে মা বোনদের হত্যা করছে মসজিদগুলোকে ধ্বংস করছে গির্জাগুনুকে ধ্বংস করছে সারা বিশ্বের মানুষ তারা প্রতিবাদ করছে তো ইসরাইল বুড়ো আঙুল দেখিয়ে লীলা চালিয়ে যাচ্ছে তার বিরুদ্ধে আজকে এই সমাবেশ আমরা ভারতবর্ষের মানুষ আমরা যুদ্ধ চাই না আমরা শান্তি চাই তার সাথে সাথে আজকে এই মঞ্চে একটা বিবৃতি দিচ্ছি কিছু গদি মিডিয়া কিছু ইলেকট্রনিক মিডিয়া তারা আমাদের ভারতবর্ষের মধ্যে হিন্দু মুসলমানের মধ্যে ভেদাভেদ ধরাবার জন্য তারা কিছু মিথ্যা মিথ্যা সংবাদ মিডিয়ার মাধ্যমে ছাড়ছে তার প্রচার করছে কাকে জঙ্গি বলে স্তাম্প মারছে কাকে সন্ত্রাসবাদী বলে স্তাম্প মারছে তাদের থেকে সাবধান হওয়ার জন্য অনুরোধ করেছি বিশেষ করে আমার এলাকার এই সমাবেশে বেলুড় মঠের মহারাজ এসেছিলেন একজন ফাদার এসেছিলেন খ্রিস্টান ধর্মের আমরা ছিলাম আমরা সবাই একটাই কথা বলেছি প্রত্যেকটা মন্দির মসজিদ গির্জা শ্মশান প্রত্যেকে যেন জায়গায় সিসিটিভি লাগানো হয় কারণ এই দু সালের আগে আমার ভয় হয় আমরা আশঙ্কা করছি এই গদি মিডিয়া এই পাঁচাটা মিডিয়া এরা ব্যাগে করে গরুর মাংস নিয়ে মন্দিরে ফেলবে না তার কোনো মানে নাই সোরের মাংস নিয়ে মসজিদে ফেলবে না তার কোনো মানে নাই কারণ এরা একটা দলের তামাক খেয়েছে আর এরা এই ধরনের খবর না করলে এদের বাবা মা ছেলে মেয়েরা খেতে পাবে না অতএব এরা সাম্প্রদায়িক মুশকিলমূলক খবর দেবে এদের থেকে সাবধান হওয়ার জন্য অনুরোধ করেছি এবং ভারতবর্ষের সম্প্রীতির হিন্দু মুসলমান মা বোন ভাইদের সকলের কাছে আবার করজড় অনুরোধ আমরা যে সম্প্রীতির মুসলমান আমাদের যে ঐক্য একতা যে ছিল এটা আমাদের ধরে রাখতে হবে বিশেষ করে সারা ভারতবর্ষের যত রাজ্য আছে এক নম্বর সম্প্রীতি রাজ্য হিন্দু মুসলমানের ঐক্য রাজ্য একতা রাজ্য ভালোবাসা রাজ্য যদি এক নম্বরে কাউকে দিতে হয় এই পশ্চিম বাংলাকে দিতে হবে এই পশ্চিম বাংলায় কয়েকটা নামধারী মুসলমান তারা সরকারের কেন্দ্রীয় সরকারের তামাক খেয়েছে তাদের ঘুম হারাম হয়ে গেছে কারণ কোটি কোটি টাকা তারা সরকারের কাছ থেকে নিয়েছে নিয়ে তারা প্রত্যেক দিন মুসলমান গ্রামে গ্রামে গিয়ে মুসলমান এলাকায় গিয়ে মুসলমানদের মধ্যে ডিভাইড করার দলাদলি করার করে দেবার একটা চক্রান্ত করছে যেহেতু ওরা করছে না ওদের নির্দেশ দেওয়া হয়েছে তুমি তার মাল খাবে তার কাজ করবে না তার মাল খাবে তার কাজ করবে না অতএব এই নামধারী মুসলমান থেকে আমি প্রত্যেককে সাবধান হওয়ার জন্য অনুরোধ করব কারণ এই বাংলা হচ্ছে শান্তির বাংলা আমি এখানে মমতা ব্যানার্জির গুণগান করবো না আমি তৃণমূল সিপিএম কংগ্রেসের গুণগান করব না আমি একটাই গুণগান করতে চাই এই বাংলা হচ্ছে হিন্দু মুসলমান আমাদের ঐক্যর বাংলা একতার বাংলা কারণ বাংলায় কোনো হিন্দু মা বোন ভাই চাইনে যে কোনো মুসলমানদের মায়ের কোল খালি হোক কোনো মুসলমান বোন বিধবা হোক কোনো মুসলমানের বাচ্চা অনাথ হোক কোনো হিন্দু মা বোন ভাইয়েরা চাইনে ঠিক তেমন কোনো মুসলমান আমরা চাই না যে কোনো হিন্দু মায়ের কল খালি হোক কোনো হিন্দু বোন বিধবা হোক কোনো হিন্দু বাচ্চা অনাথ হোক আমরা কোনোদিনই চাইনি কারণ সাম্প্রদায়িক শক্তি দু হাজার আঠারো এই চব্বিশ ভোটের আগে এই ধরনের অনেক ঘটনা ঘটা ঘটাবে বিশেষ করে কিছু রাম নামধারী মুসলমানকে দিয়ে আর কিছু পাচাটা গদি মিডিয়াকে দিয়ে এতে সাবধান হওয়ার জন্য সকলকে অনুরোধ করছি আমি আল্লাহকে দোয়া চাই আমাদের হিন্দু মুসলমান শিখ খ্রিস্টান আমাদের শান্তির সঙ্গে এই ভারতবর্ষে এই বাংলায় বসবাস করতে পারি দেখেন মানে যারা সাম্প্রদায়িক তারা গোরক্ষার নামে গরুর যা নিয়ে যায় তাদের ধরে বেঁধে মেরে ফেলছে ড্রাইভারকে মেরে ফেলছে কিন্তু ওই গরুগুলোকে নিয়ে তারা বিক্রি করে অর্থ উপার্জন করছে এরা সাধু থেকে শুরু করে মহারাষ্ট্রে শুরু করে মহানন্দে শুরু করে এরা কাউকে ছেড়ে কথা বলবে না অতএব আমাদের সবাইকে একত্রিত হতে হবে একত্রিত হলে সাম্প্রদায়িক শক্তিকে আমরাই কবর দিয়ে দেখিয়ে দেবো আমরাই দেখিয়ে দেবো আপনার দেখছেন না মানে এই আমি তো আগে বললাম কি ধরনের অভিনয় করছে এরা একটু অভিনয় করছে বিশ্বাস করলাম আমার ভয় হচ্ছে মন্দিরে গরুর মাংস ফেলবে না এটা আমার ভয় হচ্ছে বাংলার মানুষ অবগত আছে যে গদি মিডিয়ারা এরা এত নিজ এত নিচই নেমে গেছে এরা কোন দিন গরুর মাংস নিয়ে মন্দিরে ফেলবে আর সৌরের নিয়ে মসজিদে ফেলে হিন্দু মুসলমান আমাদের দাঙ্গা লাগাবে যারা সাম্প্রদায়িক তাদের কোনো ধর্মের তাদের কোনো ধর্ম নাই তাদের কাছে তাদের মায়ের সম্মান বাবার সম্মান বোনের সম্মান তাদের কাছে কোনো সম্মান নাই তাদের কাছে শুধু অর্থের সম্মান আর চেয়ারের সম্মান কথা বলছেন না অতএব যে সাধু তিনজনকে মেরে দেওয়া হয়েছে নিশ্চয়ই প্রশাসন মারা যায় আক্রান্ত করা করা হয়েছে নিশ্চয় প্রশাসন লক্ষ্য রাখবে আমরা এর প্রতিবাদ জানাচ্ছি বাইশ তারিখে রাম মন্দির হচ্ছে উদ্বোধন হচ্ছে হবে কিন্তু রাম মন্দিরকে সামনে রেখে সেই অসৎ চরিত্রর সম্প্রদায়ের মানুষেরা একটা চক্রান্ত করবে আমরা সম্প্রীতি সম্প্রীতির হিন্দু মুসলমান ও ফাঁদে পা দেবো না ও ফাঁদে পা দেবো না ইনশাআল্লাহ কেন এটা বাংলা এটা বাংলা এটা সবসময় মাথায় রাখতে হবে এখানে থার্টি ফাইভ পার্সেন্ট মুসলমান বাস করে বাংলায় আর সিক্সটি ফাইভ পার্সেন্ট হিন্দু ভাই বোন মায়েরা বাস করে যদি হিন্দু মা বোন ভাইয়েরা চাইতো এই রাজ্যকে বিজেপি শাসিত রাজ্য করব কবে করে ফেলতো তা জ্বলন্ত প্রমাণ আমার হিন্দু ভাইয়েরা চাইনে নে মুসলমান ভাইয়েরা মায়েরা বোনেরা চাইনে যে বাংলায় কোনো মানুষের মানে কোনো মানুষ হত্যা হোক কোনো মানুষ মার্ডার হোক কোনো মানুষের বাড়িও আগুন জ্বলুক এটা আমরা বাংলায় চাই না চাইবো না দেখেন আমাদের মায়ের গোল খালি হচ্ছে অপেক্ষা করুন ধৈর্য ধরুন আল্লাহ একদিন তাদের মায়ের গোল খালি করবে আমরা চাইবো না কোনো মানে হিন্দু মুসলমানের হিন্দুরা চাইবে না কোনো মুসলমান চাইবে না যে কারো গায়ে একটা আঁচড় পড়বে একটা কথা আছে জো রোলাতায় ও রোয়েঙ্গে জো হাসাত ও হাসেঙ্গে তবে এই যে সমাবেশের লোক হয়েছে দেখেছেন এটা সিপিএমের পাঠানো লোক নয় মনে রাখবেন এটা কংগ্রেস পাঠানো লোক নয় হ্যাঁ এটা বিজেপির পাঠানো লোক নয় এটা মানুষ মানুষের ভালোবাসার লোক মুজাদ্দে যেমন দাদা হুজুর পাঁচ হুজুরকে ভালোবাসার লোক এখানে এসেছে এখানে বিরিয়ানি দিয়ে লোক নিয়ে আসা হয়নি আল্লাহ হাফেজ